আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা অলরেডি আমার চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও যুক্ত হন নাই সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি চীনা হাঁসের ভিডিওগুলো সাধারণত ইউটিউব এবং ফেসবুকে দিয়ে থাকি সাধারণ মানুষের উপকারের জন্য। সাধারণ মানুষ যারা চীনা হাঁস পালন করে অনেকজন ক্ষতিগ্রস্ত হয়েছে বা অনেকেই লাভবান হতে পারছে না, তাদের জন্য ভিডিওটা। তো তারা শুধু ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি আমার খামারের বয়স এবং দীর্ঘদিন ধরে আমি চীনা হাঁস পালন করতেছি সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন, ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই চীনা হাঁস মোটামুটি আমি পালন করতে চার বছর ধরে ওদের অসুখ বিসুখ, ওদের খাদ্য খাবার ব্যবস্থাপনা সব কিছু সম্পর্কে মোটামুটি মাশাআল্লাহ আমাদের আইডিয়া হয়েছে। তো আমাদের পাশে থাকলে অবশ্যই জানতে পারবেন। সবসময় একের পর এক ভিডিও দেওয়া হয়, যদি আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই খামার সম্পর্কে একটা ধারণা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। এই চীনা হাঁস আমরা দেখেন যে সবগুলো আমরা প্রাকৃতিকভাবেই বসিয়েছি, দেখছেন সবগুলা ডিম আমরা নিজেরাই ফুটাই, ইয়াতে হাঁস দিয়ে ফুটাই। এগুলো আসলে আমরা ইনকিউবেটরতে ফুটাই না, প্রাকৃতিকভাবে ফুটাইলে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছে সবাই এ পর্যন্ত ভালো একটা ফলন পেয়েছে মাশাআল্লাহ। তো যারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটায় আমি সাজেস্ট করবো যে সবসময় যারা হাঁস দিয়ে বাচ্চা ফোটায় এগুলো বাচ্চা আপনারা সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। ইনকিউবেটর বাচ্চাগুলো হচ্ছে আপনার এগুলা একটা তাপের মাধ্যমে ফোটানো হয়, কিন্তু তার যে সঠিক যতটুকু তাপ হওয়ার কথা আসলে হাঁস হাঁস দিয়ে যতটুকু প্রাকৃতিকভাবে হয়ে মানে ইয়া হওয়ার কথা ততটুকু আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এই চীনা হাঁস কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা। কেন লাভজনক ব্যবসা আমি আপনাদেরকে বলতেছি, তাদের খাবার ব্যবস্থাপনা খুবই সহজ। আপনি বললাম যে সব খাবারই এরা গ্রহণ করে। আবার এই যে এখন চীনা হাঁসটা ডিমে বসছে, সে খাবার একদম কম খাবে। আপনি কম খাবার দিয়ে তারা মোটামুটি একটা, এরা প্রাকৃতিক অবশ্যই তারা কিন্তু একদম আপনার এই চীনা হাঁস একসময় দেখেছি আমরা যে এরা বনে জঙ্গলে পুকুরে বিভিন্ন নালার মধ্যে এরা বসবাস করতো, এরা কিন্তু মানুষের গৃহপালিত ছিল না। এখন কিন্তু তারা গৃহপালিত প্রাণী হয়ে গেছে মাশাআল্লাহ। তারা খুব মানুষের সাথে মিশে গেছে। দেখেন আমি তাদের সাথে একদম পাশেই আছি, অথচ কোনো ভয় পায় না। তাদের খাবার দাবার দিতে খুবই সুবিধা। মানে এক কথায় আপনার চীনা হাঁস পালন করলে একটা চীনা হাঁস থেকে বছরে আপনি একটা ভালো একটা লাভ এমন পাবেন। কেন বলতেছি, একটা চীনা হাঁস বছরে আপনার চারবার পাঁচবার ডিম দিয়ে নিজেরা বাচ্চা ফোটায়। প্রতিবারই বললাম যে বিশটা বাইশটা এরকম ডিম দিয়ে বসে, বা বসলে তারপরে একটা বাচ্চার দাম একশো বিশ টাকা করে হলে বিশটা দু সর্বনিম্ন বিশটা বাচ্চা ফোটায়, তাহলে আপনার মাসে মোটামুটি একটা আসে কত, মোটামুটি ভালো একটা টাকা আসে। আপনি যদি পালন করতে পারেন, গ্রামের মা বোনেরা আছে অনেক বেকারগ্রস্তরা আছে, এগুলো মহিলা মানুষের পালন করা সবচেয়ে বেস্ট, কারণ অল্প অল্প করে শুরু করে শিখতে পারবেন।
প্রথমে অনেকগুলো পালন করবেন না, প্রথমে বিশটা বা তিরিশটা বা পঞ্চাশটা বাচ্চা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। যদি লাভ লাভবান না হন তাহলে আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দিব কীভাবে চীনা হাঁস পালন করে। একদম আমার সামনে আসবেন, আমি সবকিছু হাতে কলমে শিখিয়ে দিব, কোনো সমস্যা হবে না। আমি যেহেতু সমস্যা হয় না তা না, এগুলোর জন্য সময় মতো আপনার সব কিছু একদম সময়, যে সময় চলে যায় আপনি নোট করে রাখতে হবে কখন আপনি যাকে টিকা দিয়েছেন। এখন টিকা দিয়েছেন, এই টিকাটা আপনি নোট করা নাই, তাহলে আপনি কি, হ্যাঁ কৃমিনাশকটাও আপনার একদম সময় মতো দিতে হবে। এগুলোকে সময় মতো টিকা এবং কৃমিনাশক এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো হলো চীনা হাঁসের জন্য সবচেয়ে ভালো। রোগ জীবাণু হবে না, এগুলো ঠিক মতো আপনার করতে পারেন। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিকা এবং আপনার খাবার ব্যবস্থাপনা, পচা খাবার খাওয়ানো যাবে না। তারপর বললাম কি ভ্যাকসিন সঠিকভাবে দিতে হবে। তারপরে আপনার কৃমিনাশক, এগুলা কিন্তু হাঁসের জন্য খুবই ক্ষতিকারক। কৃমিনাশক যদি সঠিকভাবে না করেন আপনার হাঁস কোনোদিন ভালোভাবে ডিম পারবে না, সঠিকভাবে সময় মতো ডিম দেবে না, কারণ তার ক্যালসিয়াম তার শরীরে যত ঘাটতি সব খেয়ে ফেলবে কৃমি। এই জন্য আপনারা সঠিকভাবে সবসময় সবকিছু দিবেন। যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা মেনে চলেন ইনশাল্লাহ আমি আশা করি কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন।